Breast tax, night affirmation, powerful motivational video, এই ভিডিওগুলো যখন এক এক করে আসছিল তাহলে বন্ধ কেন হয়ে গেল? একটার পর একটা ভিডিও আসছে, তোমরা দেখতেও থাকছিলে, কিন্তু তারপর একটানা 6 মাস কেন বন্ধ হয়ে গেল? সব উত্তর দেবো। যখন তোমরা দেখছিলে যে ব্রেস্ট ট্যাক্সের মতো মোটিভেশনাল ভিডিওটা এতটা এগিয়ে গেছে, যখন দেখছিলে যে কি করে পাওয়ারফুল মোটিভেশনাল ভিডিওতে আমি কতটা এনার্জি দেখিয়ে তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করেছি, যেখানে নাইট অ্যাফার্মেশনের মতো মোটিভেশন ভিডিও দিয়েছি মাইন্ডকে পিসফুল করার জন্য, এই এতগুলো ভিডিও যখন আসছিল তাহলে হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল? সব বলবো। তার আগে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, এই নতুন সেট আপটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। একটা নতুন থিম নিয়ে এসেছি, যেখানে তোমরা প্রত্যেকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কী ধরনের সমস্যা আছে। সেই সমস্যাগুলো আমি যতটা সম্ভব বুঝিয়ে বলার চেষ্টা করব, তার সমাধান দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব আমি বুঝতে পারি, আমার এক্সপিরিয়েন্স যতটা যতটা আমার আন্ডারস্ট্যান্ডিং, সেই অনুযায়ী তোমাদেরকে বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। তো প্রথমেই বলে দিই যে এই 6 মাস কেন দেরি হলো। এই 6 মাস দেরি হওয়ার কারণ হলো, আমি যখন একটা পর একটা মোটিভেশন ভিডিও বানিয়ে যাচ্ছি, তোমরা যারা চ্যানেলে পুরনো আছো তারা দেখেছো যে আমি কিভাবে নেপোটিজম ভিডিওটা বানিয়েছিলাম। ওখানে বেসিক্যালি কোনো মোটিভেশন ভিডিও ছিলই না, ওইটা ছিল হচ্ছে অ্যাক্টিংয়ের ওপর, যেটা আমি রুদ্রনীল স্যারকে কপি করেছিলাম, কপি করে ওনার থেকে ইন্সপায়ার হয়ে ভিডিওটা বানিয়েছিলাম। তো আমি এরমই চাইছিলাম যে যেহেতু ওই দিকটা আমার পছন্দ ছিল, এই অ্যাক্টিংয়ের দিকটাকে দেখানো, তাই আমি চেয়েছিলাম যে আবার ওরকম কোনো একটা অ্যাক্টিং ভিডিও হোক, কিন্তু তার মধ্যে যেন মোটিভেশনটা ইনক্লুড থাকে। এবার ওইটা ভাবতে গিয়েই আমি স্টাক হয়ে পড়েছিলাম যে কী করে এমন হয় যে অ্যাক্টিংও থাকবে বা মোটিভেশনও থাকবে, এরম ভিডিও কী করে হয়। তখন আমার মাথায় এলো be fearless বলে ভিডিও, যেটা be fearless ভিডিও যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে নাও। আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, গিয়ে দেখে নাও। আর হ্যাঁ, এরপর থেকে ভিডিওগুলো আসবে সন্ধ্যে 7টার সময়, তোমরা রেডি থাকো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এর আগে যে আমাকে কমেন্ট করেছিলে, কি কমেন্ট করেছিলে আমি বলবো না, তোমাদের মধ্যে থেকে একজন আমাকে কমেন্ট করেছিলে যে কী ধরনের ভিডিও তোমরা চাইছো দেখার জন্য। তোমাদের মধ্যে থেকে একজনের কমেন্ট আমি পেয়েছিলাম, কমেন্ট পেয়ে আমি তোমাকে রিপ্লাইও করেছিলাম, যে কমেন্ট করেছো আমাকে তাকে বলছি, আমি তোমার কমেন্টে রিপ্লাইও করেছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমার কমেন্টের ওপর আমি একটা ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানানো হয়ে ওঠেনি। যেহেতু আমি বলছি যে ওই ভিডিওটা ভাবতে গিয়ে আমার 6 মাস লেগে গিয়েছিল, তো বুঝতেই পারছো কতটা স্পেশাল সেই ভিডিওটা। তো ভিডিওটা আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভিডিওটা অবশ্যই অবশ্যই গিয়ে দেখো। তোমরা ব্রেস্ট ট্যাক্স ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছো, যার কারণে সেখানে 1 লাখ ভিউ এসে গেছে। তো আমিও চাই যে এইবার যে ভিডিওটা এসে be fearless বলে ভিডিওটা, সেই ভিডিওটা আমার খুব কাছের একটা ভিডিও, আমার কাছে খুব স্পেশাল একটা ভিডিও। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। গিয়ে ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে নাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের ভিডিও চাইছো। এরম ধরনের ভিডিও আসতে থাকবে ঠিক সন্ধ্যে 7টায়। খুব শীঘ্রই একটা ভিডিও আসতে চলেছে। যে আমাকে কমেন্ট করেছিলে, যে কমেন্ট আমি এখন বলবো না, যেহেতু বললাম কমেন্টটা এখন বলবো না, কমেন্টটা সাসপেন্স থাক, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো, সেখানে আমি সমাধানও দেবো। এরম ধরনের ভিডিও তোমরা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো। শেয়ার করো ভিডিওটা বেশি বেশি করে। টিল then আমি আছি।